আজকালটা বোধ হয় এখন রাফির যাচ্ছে, যুগটা নিয়ে আসছে Rafi. Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে রায়হান রাফির তাণ্ডব নিয়ে। বন্ধুরা, রায়হান রাফির তাণ্ডব অলরেডি আইএমডিবিতে চলে এসছে। ইয়েস, আইএমডিবি একটা বিশ্ব প্ল্যাটফর্ম আর কি, একদম সিনেমা প্ল্যাটফর্ম, যেখানে তুমি সিনেমাকে এনরোল করতে পারো, মানে ঢোকাতে পারো, লিখতে পারো। সেখানে তোমার সিনেমার নাম, সিনেমার সাবজেক্ট, সিনেমার কলাকুশলী, সমস্ত কিছু তুমি লিখতে পারো। তো এই তাণ্ডবের ভিতরে আফরান নিশো ভার্সেস মেগাস্টার শাকিব খান, এরকম একটা কিছু ঘটতে চলেছে, এটা বলছে আইএমডিবি। আইএমডিবি কিন্তু একটা এডিটেবল সাইট, তাই কতটা বিশ্বাসযোগ্য? অলরেডি রায়হান রাফি বানাচ্ছে মেগাস্টার শাকিব খানকে নিয়ে তার নিজস্ব cinematic universe. Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা বিরাট বিরাট ধামাকেদার কিছু কথা বলবো। আমার মনে হয় আমি খুব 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 এক্সাইটেড হয়ে গেছি। আমার মনে হয় এটা তোমাদের শুনলে তোমাদেরও ভালো লাগবে। Just T double A N D O B, Taandob, এটাই হচ্ছে অফিসিয়াল নাম। এটা দিলে তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি এই যে চলে এসছে আইএমডিবি। আইএমডিবিতে জাস্ট ক্লিক করবে, ঠিক আছে? এই আইএমডিবিতে ক্লিক করলাম আমরা, এখান থেকে দেখো তাণ্ডবের অফিসিয়াল আইএমডিবি পেজ খুলে গেল। এবার এটাকে কিন্তু এডিট করা যায় এরকমটা বলা হচ্ছে, আমি জানি না কীভাবে এডিট করা যায় বা কী। রাইটার হচ্ছে আদনান আদিব খান, আদনান আদিব খান এরা রয়েছে। আর যারা মানে স্টার কাস্টে যারা রয়েছে তাদের ভিতরে শাকিব খানের সাথে, ইয়েস, শাকিব খানের সাথে আমরা কিন্তু আরও একটা বড় নাম দেখতে পেতে চলেছি। ইয়েস, শাকিব খানের সাথে আমরা একটা আরও বড় নাম দেখতে পেতে চলেছি অন ডিউটি। আমি সত্যি বলছি ভাবতে পারছি না, এটাকে হয়তো মেকার্সরা লুকিয়ে রেখেছিল, বাট অলরেডি হয়তো কোনো না কোনোভাবে হয়তো আইএমডিবিতে ভুলবশত পড়ে গেছে বা কি জানি না। পূজা চেরির নাম শোনা যাচ্ছে। পূজা চেরি কিন্তু খুব ভালো একজন সুন্দরী অভিনেত্রী, আমার দারুণ লাগে পূজা চেরিকে। তো পূজা চেরিকে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। দেখো আমরা বলে দিচ্ছি কাকে কাকে দেখতে পাচ্ছি। এ দেখো প্রথমেই পূজা চেরির ক্যারেক্টারের নামটাও জানিয়ে দেওয়া হয়েছে। ক্যারেক্টারের নাম হতে চলেছে নুসরাত, ঠিক আছে? এ দেখো পূজা চেরি কাস্টে এবং তার ক্যারেক্টারের নাম নিচে ছোট করে লেখা আছে। পূজা চেরি পরিষ্কারভাবে লেখা রয়েছে, পূজা চেরি রয়। আচ্ছা, এছাড়াও জয়া আহসান রয়েছে। আচ্ছা, ওস্তাদ জাহাঙ্গীর আলম রয়েছেন, সামিউল হাফিজ রয়েছেন, এমডি আলাম হোসেন রয়েছেন, শাকিব খান তো নিজে রয়েছেনই, এবং তার নামটা হতে চলেছে তাণ্ডব, তার নামই নাকি তাণ্ডব, অদ্ভুত ব্যাপার। শোভান খান রয়েছেন, যার নাম হতে চলেছে ম্যাক্স। আরে ভাই, এখানে কোয়েল মল্লিকেরও নাম শোনা যাচ্ছে। এই দেখো কোয়েল মল্লিকেরও নাম দেওয়া রয়েছে অলরেডি আইএমডিবিতে কোয়েল মল্লিক। দেখো এটা এডিটেড এডিটেড হতে পারে ভাই, আমি সত্যি বলছি, আমি এত কিছু আশা করি না বাংলা ছবির থেকে। এবার মনে হচ্ছে এটা এডিটেড হতে পারে, কারণ কোয়েল মল্লিক তার নাম হতে চলেছে সাভানা, ঠিক আছে? কোয়েল মল্লিকের কি নাম হতে চলেছে সেটাও লেখা আছে সাভানা। আফরান নিশোর নাম রয়েছে, দেখো আফরান নিশোর নাম রয়েছে, এই যে দেখতেই পাচ্ছ আফরান নিশো, আফরান নিশোর নাম রয়েছে। তারপরে সাবিলা নূরের নাম রয়েছে এবং অনুজ অঞ্জুল রাহুলের নাম রয়েছে। মানে এটা যদি সত্যি কোনোদিন রাফি কমপ্লিট করে ফেলতে পারে, এই যে কাস্টিং লিস্টটা দেওয়া রয়েছে, আমি পূজা চেরিকে ধরে বলছি না ধরে বলছি ভাই, কোয়েল মল্লিক, আফরান নিশো এই দুজন তাণ্ডবে যদি থাকে শাকিব খানের সঙ্গে, তাণ্ডব দুশো কোটি টাকা কামাবে। আমি বলছি তাণ্ডব দুশো কোটি টাকা কামাবে মিনিমাম, মিলিয়ে নিও আমার কথা। এই যদি কাস্টিং হয়, তাণ্ডব দুশো কোটি টাকা কামাতে চলেছে, চোখ বন্ধ করে ভাই, যদি এই কাস্টিংটা হয়, এটা ভয়ঙ্কর কাস্টিং হয়ে গেছে। আচ্ছা, প্রডিউসারের ইয়েতে দেওয়া আছে। আচ্ছা, সিনেমাটোগ্রাফার তাহসিন রহমান রয়েছেন, আর্ট ডিরেক্টর রয়েছেন শিহাব নুরুল নবী, তিনি কালকে পোস্ট করেছিলেন, I am sorry আমি ওনাকে চিনতাম না, ঠিক আছে। এই হচ্ছে বিষয়, এগুলো অলরেডি দেওয়া আছে। আচ্ছা, সিনপসিস হিসেবেও কিন্তু কিছু দেওয়া হয়নি, মানে সিনেমার গল্প কী সেসব কিছুই কিন্তু এখানে অ্যাকচুয়ালিতে দেওয়া হয়নি, ঠিক আছে, এক্স্যাক্টলি। তো আমি জাস্ট ভাবতে পারছি না, মানে আমি এই কাস্টিংটা দেখে না ছিটকে গেছি। এবং আইএমডিবিতে চলে এসছে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব, এবং সেখানে এই নামগুলো দেখো জাস্ট, এগুলো কি ভাই, এগুলো কি? এবং তারপরে স্বয়ং মেগাস্টার শাকিব খান এবং কোয়েল মল্লিক, তারপরে আফরান নিশো, নাবিলা, পূজা চেরি, বাপরে বাপরে বাপ, মানে সর্বনাশ করে দিয়েছে। স্টোরি লাইনে একদম অ্যাড সিনপসিস দেওয়া রয়েছে, দেখো স্টোরি লাইন কিছু কিছু দেওয়া হয়নি। আমি জানি না এইগুলো কতটা রিউমার্স বা কীভাবে এডিট করা হয় বা কীভাবে কী হয় বা আদৌ এডিট করা যায় কি না, তবে শুনেছি আইএমডিবি নাকি এডিট করা যায়। তাই আমি এটার বিষয়ে এক্স্যাক্টলি বলতে চাই না যে এটাই ঘটতে চলেছে বা এটাই হবে, এরকমটা বলতে চাই না। তবে আইএমডিবিতে তো এসছে, ওই যে যা রটে তার কিছুটাও তো বটে, দেখা যাক কি হয়। আমি তবে এটা বলতে পারি যে এই কাস্টিংটা যদি সত্যি সত্যি হয়, তাহলে কিন্তু আমি এতটুকু কনফার্ম বলছি, কনফার্ম এই কথাটা বলছি যে তাহলে কিন্তু কেউ আটকাতে পারবে না তাণ্ডবকে দুশো কোটির ক্লাব থেকে। দুশো কোটি, দুশো কোটি, দুশো কোটি, ইয়েস। তো তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।